আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমাদের প্রিয় আপু মমতাজ আপু। কারুর প্রিয় আপু, কারুর হয়তো অপ্রিয় আপু, তা তবুও বলে দিই তোমাদের প্রিয় মমতাজ আপু। আশা করি তোমরাও ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি, বিন্দাস আছি, ঝ্যাকাস আছি, জোশে আছি। কারণ এই রঙের দুনিয়ায় কত মানুষ দেখলাম, কত মানুষ, আবার এই সোশ্যাল মিডিয়ায় না এলে মানুষগুলোকে চেনা বড় দায় হয়ে যেত। তা সেই কথা নিয়ে আজকের কিছু কথা বলতে আসি। আমার কাজের ভিডিও নয়, কাজের ভিডিও ভালো লাগলেও কিছু করার নাই গো, কারণ এখন পানি হচ্ছে আর আমি তাছাড়া জরির কাজ করি, ক্যামেরা করার সময় পাচ্ছি না, ছুটতে গিয়ে কাজ সেরে নিয়ে এসে আবার বসে পড়তেছি। এটাই হলো আমার জীবন। আমার জীবনের কিছু খুঁটিনাটি কথা এবং গল্প নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তা কারণ একটা দেখবে যে কোনো জায়গায় একটা কোনো কিছুই হোক, ঝগড়া হোক, মারামারি হোক, অনেক মানুষ দূর থেকে দেখে আর মজা নেয়। তা কেন বাবা মজা নেই, আর দূর থেকে কেনই বা দেখিস, কাছে এসে পুরোটা টোটাল জেনে নিয়ে তারপর। তা আমার মেয়ের সঙ্গে আমার কোনোই ঝামেলা হয়নি। তাছাড়া আমার আমার এক ওই মানে বললাম তো আগেই ভিডিওতেই বলেছি যে আমার মেয়ের সাথে কোনো ঝামেলা হয় না। আমরা একটা পরীক্ষা করতেছিলাম কে ভালোবাসে আর কে ভালোবাসে না। তারই মধ্যে অনেকে আছে, অনেকে খোঁটা দিতেও ছাড়ে না। তা আমি মনে করি তা আমার আমার সন্তান, সে যাই বলুক সে আমার সন্তান, আমি তাকে কখনো ভুল বুঝবো না, আর আমি তার মা, সেও আমাকে কখনো ভুল বুঝবে না। বা আত্মীয় হলো বাইরের লোক, বাইরের লোক ঠিক আছে, হয়তো সোশ্যাল মিডিয়া থেকে আমাদের পরিচয়, কিন্তু এখন আমাদের সোশ্যাল মিডিয়ায় পরিচয় নেই। আমি দুটো মানুষ সবথেকে পেয়েছি প্রিয় মানুষ, যে দুটো মানুষকে পেয়েছি সে দুটো সোশ্যাল মিডিয়া হলেও আমি মানি না যে সোশ্যাল মিডিয়ায় এদের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল। হয়তো কোনো জন্মে সম্পর্ক ছিল, তাই হয়তো আজকের আমার সাথে এতটা টান। আমার ঋতু আর আমার ভাই, আমার ঋতু হলো আমার সন্তান, আমার কলিজার ধন, আর আমার ভাই হলো আমার ভাই। এই দুটো মানুষ সোশ্যাল মিডিয়া থেকে পেলেও এদেরকে আমি মানি না যে আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি। কারণ আমার ঋতুর যখন দেখবে কোনো কিছু শরীর খারাপ হয়, হয়তো মাথা যন্ত্রণা করলো, এদিকে এদের দু ভাইয়েরও মাথা যন্ত্রণা করবে। যখন হয়তো কোনো অ্যাসিডিটি হলো, এদেরও হবে। মানে কি এদের এমন একটা নাড়ির টান, হয়তো কোনো সময় নাড়ির টান ছিল, সেই জন্য। আর বাড়তি বাড়তি হলো একজন আছে যে হলো সবসময় আমাদের গালি দিতে থাকে। সে আমাকে খোঁটা মারছে, আমার মেয়ে গালি দিয়েছে, কখন গালি দিল কই তো আমি শুনতে পাইনি, হয়তো তোমার কানটা বেশি পরিষ্কার তাই তুমি শুনতে পেয়েছো, সেটা বলে কথা না।
তুমি কিন্তু গালি দিয়েছো, এখনও অস্পষ্টভাবে ড্যাব ড্যাব করে লেখাগুলো রয়েছে। তুমি আমাকে কমিউনিটিকে, আমাকে এবং আমার মেয়েকে গালি দিয়েছো, এমন জায়গায় নামিয়ে দিয়েছো যে জায়গা থেকে কোনো মানুষ উঠে এলে তাকে সবাই ঘৃণা করে, সেই জায়গায় তোমরা তুমি আমাকে নামিয়ে দিয়েছো। তাহলে তুমি কিভাবে আমাকে মা বলো, আর কিভাবে আমাকে আবার মানে কি চাও যে তুমি আমাদের মাঝে আসবে? আমার ঋতু, হ্যাঁ তুমি বলেছো যে তোমাদের, তুমি বলেছো তোমার জামাইরা তোমার মেয়ের জুতোর যোগ্য না, আজ সেই মেয়ে, না না আমার মেয়ের সাথে আমার কিছুই হয়নি, এটা আমাদের অভিনয় ছিল। তাই তুমি তুমি এত বোকা, তুমি বুঝতে পারোনি। ফোন করার পরেও বিজি যখন দেখতে পেয়েছো বুঝতে পারোনি যে মা বিজি মানেই বোনের সঙ্গে কথা বলছে। তুমি তাহলে কতটাই বোকা বলো। আর ঋতু যে কথাগুলো লিখেছে ওই কথাগুলো কিন্তু একদিন তুমি আমাকে বলেছিলে, তাই জন্যই সেই কথাগুলো ওই তোমার মুখের কথা, তুমি ভেবে দেখো ওই কথাগুলো তোমার মুখের কথা। আর আমার ঋতুর ঋতু কোনো দিন আর ওর ডাকের মধ্যে একটা মা ডাকের যে সব সারা মানে আওয়াজটা আসে, সেটা যেন ভিতর থেকে অন্তর থেকে অন্তর কাঁপিয়ে দেয়। ওই ডাকটা শোনার জন্য আমার অন্তরের ভেতরে কাঁদে। একদিন তোমাকেও আমি অনেক ভালোবেসেছিলাম, যে ভালোবাসা হয়তো তোমার পরিবার দেয়নি তোমাকে, এবং তোমার আমরা সবাই তোমাকে যা ভালোবেসেছিলাম, কিন্তু তুমি তার মর্যাদা রাখোনি। তুমি একটা কথা ভাবো তো, তুমি বললে যে টাকা ছিল, টাকা দিয়েছিলাম, এই সেই যে কথাগুলো বলেছো, টাকা দিবার পরেও কিন্তু আমি তোমার সঙ্গে যোগাযোগ রেখেছিলাম, তোমার সঙ্গে কথা বলতাম। কখন থেকে কথা বলিনি বলো তো? তুমি যখন বলেছিলে বোনের সঙ্গে কথা বলবে না, আর তুমি বলেছো যে তোমার মেয়ে আমাদের সম্পর্কটা ভেঙে দিয়েছে। না না, ভাঙার সম্পর্ক না, তোমার সঙ্গে মা ছেলের সম্পর্ক কখনো ভাঙার হয়? কিন্তু তোমার নিজের জায়গাটা নিজেই ভেঙে ফেলেছো। কারণ আমার ঋতুর মুখ দিয়ে কোনো দিন ওই কথা আসেনি যে তুমি দাদার সঙ্গে কথা বলবে না। তুমি কিন্তু বলেছো মা তুমি বোনের সঙ্গে কথা বলবে না, তাই জন্য তোমার থেকে সরে এসেছি। আমার ফ্যামিলি, আমার পরিবার, ঋতু আমার পরিবার, সেই পরিবার থেকে তুমি আলাদা করতে চেয়েছো। থাক বাবা, তুমি হয়তো কোন দিনে বলবে তোমার বাচ্চার সাথে কথা বলবে না, তোমার সাকিবের সাথে কথা বলবে না, তোমার বাবার সঙ্গে কথা বলবে না, এই কথাটা বলবে। তাই জন্য তোমাকেই আমি ছেঁটে বাদ দিয়ে দিয়েছি। যে জায়গাটায় যে হয়তো কোনো জায়গায় তোমার মানে অসুস্থ হয়ে গেল, পচে গেল, সেই জায়গাটা আগে থাকতেই সইরে দিতে হবে, বেশি বিষাক্ত হওয়ার থেকে। আর তুমি দিনকে দিন বিষাক্ত থেকে আরও বিষাক্ত হয়ে যাচ্ছিলে, তাই তোমাকে আমি সইরে দিয়েছি। তোমার কোনো প্রয়োজন নেই বাবা। তুমি হয়তো তুমি আমাকে গালাগালি করতে পারো, কিন্তু আমাদের মনটা অত ছোটো না। আর চ্যানেলের কথা বলতেছো, চ্যানেল চ্যানেল নেবে তো কী হয়েছে?
আর আমার মেয়ে নেবেও নি কোনো দিন আমার চ্যানেল। আমরা কিসে ভালো থাকি সেই চিন্তা আমার মেয়ে সবসময় থাকে, আর সে আমার চ্যানেল নেবে। আর আমার চ্যানেল নেবে তো কী হয়েছে, আমার চ্যানেল। আমার বাচ্চাকে যখন জিজ্ঞেস করেছি যে তোর দিদিকে, আমি আমার বাচ্চার উপরেও পরীক্ষা করেছিলাম যে তোর দিদি চ্যানেলটা নিয়ে নিচ্ছে, বাচ্চা তখন বললো তো আমার দিদি তো নেবে তো কী হয়েছে, আমার দিদি তো নেবে, অন্য কেউ তো নেবে না। তাহলে বলো সেই ছোট্ট ছেলেটা, আঠেরো বছরের ছেলেটা, মানে মনের ভেতরে যেটা আছে, তুমি অত বড় ছেলে হয়ে বাড়ির তুমি বড় সাজতে চাও না? না না, তুমি বড়ই না, তোমার মন বড় না, তুমি কী করে বড় হবে? তুমি আমাদের থেকে দূরে আছো, দূরেই থাকো, আর আমরা ভালোই আছি। আমার দুই সন্তান আর একটা মেয়েকে নিয়ে আমি বেশ ভালোই আছি। আমার মেয়ের মন অত ছোটো না যে আমার চ্যানেল নিয়ে কাড়াছিঁড়া করবে। সে তাহলে এতদিন এই চ্যানেলের প্রতি অনেক পরিশ্রম করেছে, অনেক, যার কোনো হিসেব নেই। সবাই ভালো থেকো।